সবাইকে আন্তরিকভাবে স্বাগত। সম্প্রতি একটা খবর নিয়ে খুব চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে শিক্ষক নিয়োগে কোন কোন প্রভাবশালী নেতা সুপারিশ করেছিলেন, কারা কত সুপারিশ করেছিলেন। এখন এই সম্পর্কে কিছু তথ্য বাইরে এসেছে যে কারা কারা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে সুপারিশ করেছিলেন। কেউ হয়তো তৎকালীন প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্যের কাছে সুপারিশ করেছিলেন। এ নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কিছু নেতার নাম সামনে আসছে। এখন প্রশ্ন হলো যে যে নেতাদের নাম সামনে আসছে শুধুমাত্র তারাই কি সুপারিশ করেছিলেন? যদি শুধুমাত্র তাদের সুপারিশ, তাদের সুপারিশে কটা চাকরি হয়েছে? বাকি এই যে প্রায় পঁয়ষট্টি, কেউ বলছেন আটষট্টি হাজার, কেউ বলছেন সত্তর হাজার প্রাথমিকে যে শিক্ষক নিয়োগ হয়েছে, এর মধ্যে বহু প্রাথমিক শিক্ষকের যে চাকরি হয়েছে বেনিয়ম করে, তাহলে বাকি নেতারা কি সুপারিশ করেননি? অনেক নেতা করেছেন। নাম আসছে কাদের মানে এই এই মুহূর্তে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যেটা নাম চলে আসছে অনেকের, সেটা যদি দেখি যে একটি বিশেষ নথি সামনে এসেছে, সিবিআইয়ের সংগ্রহ করা সেই নথিতে, মানে নথি থেকে যেটা জানা যাচ্ছে যে এমন একাধিক প্রভাবশালীর নাম যারা বর্তমানে আবার বিজেপি করছেন, একাধিক উল্লেখযোগ্য নাম আছে। এই তার মধ্যেই নাম এসেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দীপেন্দু অধিকারীর নাম এসেছে, বিজেপি নেত্রী প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষের নাম এসেছে। মানে তখন এনারা কিন্তু সব তৃণমূলে ছিলেন, দীপেন্দু অধিকারী, ভারতী ঘোষ তৃণমূলে ছিলেন, এখন এনারা বিজেপি। আবার নাম এসেছে, এখনও বর্তমানে তৃণমূলে আছেন মমতা বালা ঠাকুর, তৃণমূল কংগ্রেসের বিধায়ক শওকত শওকত মোল্লা, তাদের নাম কিন্তু সামনে আসছে। তারা শওকত মোল্লা এখনও তৃণমূলে আছেন, মমতা বালা ঠাকুর এখনও তিনি তৃণমূলে আছেন, কিন্তু দীপেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী ভারতী ঘোষ এনার এখন বিজেপি। দীপেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই এবং ভারতী ঘোষ এখন বিজেপি করছেন, কিন্তু কিন্তু এনারা তো একটা সময়, সেই সময় সবাই তৃণমূলে ছিলেন। আবার অন্যদিকে যদি দেখি যে যেটা অভিযোগ উঠেছে, বাঁকুড়া মানে প্রাক্তন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা, সেই শ্যামল সাঁতরাও সুপারিশ করেছিলেন চাকরির জন্য। এ নিয়ে আবার এলাকায় পোস্টারিং করা হয়েছে। সেই পোস্টারিং করেছে বলে যেটা শোনা যাচ্ছে যে সিপিএম পোস্টারিং করেছে তার নামে, আবার পাল্টা সিপিএমের বিরুদ্ধে তৃণমূল সুর চড়িয়েছে, তৃণমূলের নেতারা সিপিএমকে আক্রমণ করেছে যে তৃণমূল সততার প্রতীক। তো এই বাঁকুড়ার মানে রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার সুপারিশে যেটা অভিযোগ করা হচ্ছে যে বাইশ জনের চাকরি হয়েছে এবং সিবিআইয়ের হাতে আসা তালিকা মানে সেটা প্রকাশ্যে আসতেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই তালিকা তুলে আবার সিপিএমরা, যেটা জানা যাচ্ছে যে সিপিএমরা আবার পোস্টারিং করছে, তৃণমূল পাল্টা বলছে। এখন এই পরিস্থিতিতে যেটা আমি বলতে চাই যে প্রথমত আপনাদের মতামত কি, যে প্রাথমিককে কি শুধু এরাই, এই যাদের নাম এসেছে এরাই শুধুমাত্র সুপারিশ করেছে, আর কি কেউ সুপারিশ করেনি? প্রাথমিকে দুর্নীতির সীমাটা কত দূর? আপনাদের কি মন্তব্য আছে বিষয়ে অবশ্যই জানাবেন। কিন্তু আমার বিশ্লেষণ হচ্ছে যে এই কজনের হয়তো নাম সামনে এসেছে যারা সুপারিশ করেছিলেন, বাকি পশ্চিমবঙ্গের এই যে পঁয়ষট্টি বা আটষট্টি হাজার হোক বা সত্তর হাজার হোক যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে দু হাজার চোদ্দোর টেটের উপর ভিত্তি করে এবং দু হাজার সতেরোর টেটের উপর ভিত্তি করে, সেখানে কি এই শুধুমাত্র এই কয়েকশো সুপারিশ হয়েছে, আর হয়নি? তাহলে যারা বেআইনি পথে চাকরি পেয়েছেন প্রাথমিক শিক্ষক, সেই সংখ্যাটা কত হবে তাহলে? যদি এই কটা হতো তাহলে তো বেআইনি বেশি হতো না। আর এই এই কটা বেআইনি চাকরি হলে আমার মনে হয় এত আদালতে গিয়ে এত সমস্যা বা এত এ নিয়ে আলোচনা সমালোচনা হতো না, যদি কিছু হতো, কয়েকশো হতো, পঁয়ষট্টি হাজার আটষট্টি হাজার সত্তর হাজার চাকরির মধ্যে যদি চার পাঁচশো এরকম হতো, দু তিনশো, তাহলে এ নিয়ে এত জলঘোলা, এত সমালোচনা, এত আলোচনা, এত দোষ ত্রুটি ধরা বিষয়টি তেমন আসতো না। দুর্নীতি পাঁচজনের হলেও দুর্নীতি, দশজনের হলেও দুর্নীতি, কিন্তু এই কিছুটা দুর্নীতির জন্য এত তোলপাড় হতো না। তাই রাজ্যের তাহলে আর নেতা মন্ত্রী তারা কি সুপারিশ করেননি? এই যে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তিনি একবার দমদমের একটি সভাতে বলেছিলেন চাকরি তৃণমূলের ছেলেরাই পাচ্ছে, তৃণমূলের ছেলেরাই পাবে। কিভাবে পাবে, কেমন করে পাবে সেসব বলবো না। আচ্ছা, তাহলে পরীক্ষা দিয়ে যদি চাকরি হয় সঠিক নিয়মে, তাহলে কি করে শুধু তৃণমূলের ছেলেরা চাকরি পাবে বা পেতে পারে?
সে কথা তিনি বলবেন না, কিন্তু এটা কোন জাদু বলে? ব্রাত্যবাবু কোন জাদু জানেন, কোন মহিমা জানেন, তিনি কি ট্রেনিং দিয়েছেন তাদের, যে সেই ট্রেনিংয়ের বলে ব্রাত্য বসু ঘোষণা করে দিচ্ছেন যে তৃণমূলের ছেলেরা চাকরি পাচ্ছে, তৃণমূলের ছেলেরাই চাকরি পাবে। কিভাবে পাবে, কেমন করে পাবে সেটা আমি বলবো না। তাহলে এর মাধ্যমে কি বোঝা যায়? আবার একজন নেতা তো স্বীকার করেছেন, দমদমের এক নেতা, যে ব্রাত্য বসুকে আমরা যা চেয়েছি তার চাইতে বেশি উনি তিনি দিয়েছেন। তাহলে কি দাঁড়ায়? অথচ ব্রাত্য বসুকে এখনো পর্যন্ত আমার জানা নেই যে সিবিআই কোনোদিন তদন্তের জন্য ডেকেছে কিনা। তিনি প্রকাশ্যে বলছেন যে একটি দলের নাম করে তারাই চাকরি পাবে, তারাই চাকরি পেয়েছে। তাহলে ব্রাত্য বসুকে কেন এখনো সিবিআই ডাকেনি বলুন তো? সামনে এসেছে এই কটা নাম নিয়ে, তাই নিয়ে তোলপাড় করছি আমরা, কিন্তু এর চাইতে যে সমুদ্র আছে, যারা এই সমুদ্রের সঙ্গে যুক্ত আছে, নেই? কি মনে হয় আপনাদের? তাহলে ব্রাত্য বসু কথা কি করে বলেছিলেন? এত অনিয়মের অভিযোগ, এত বেনিয়মের অভিযোগ, সাদা খাতা, ওএমআর সিট কি আছে অরিজিনাল প্রাথমিকের? আদালতে বিচারাধীন বিষয়, আরও কিছুদিন গেলে ক্লিয়ার হয়ে যাবে। প্যানেল ঠিকঠাক প্রকাশ করা হয়েছিল, মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছিল প্রাথমিকের? যদি না হয়ে থাকে, প্যানেল প্রকাশ না হয়ে থাকে, মেরিট লিস্ট সঠিকভাবে প্রকাশ না করা হয়ে থাকে, ওএমআর সিট না হয়ে এখন না থাকে, ওএমআর সিটের অরিজিনাল স্ক্যান কপি যদি না থাকে, তাহলে সঠিক নির্ধারণ কিভাবে হবে যে কারা সত্যিকারের পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে আর কারা সুপারিশের চাকরি পেয়েছে? যে কটা সুপারিশ আসলো না সেই কটা জানা গেল, বাকিগুলো আদালতে চলছে, এ বিষয়গুলো আদালতে আছে। যেহেতু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাটা মানে হাইকোর্টেও আছে, সুপ্রিম কোর্টেও আছে, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি হাইকোর্টের উপর ছেড়ে দেবে, নাকি সুপ্রিম কোর্ট নিজেই এটা এই সিদ্ধান্ত নেবে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেটা আর কিছুদিন পরেই জানা যাবে, আমরা জানতে পারবো। তারপর এই বিষয়গুলো উঠে আসবে। তো সামনে যে কটা এসেছে এই কটা নিয়েই শুধু তোলপাড় হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। বাকি রাজ্যের অনেক প্রভাবশালী নেতা কি এই সুপারিশের সঙ্গে যুক্ত নেই? আমি জানতে চাইছি দর্শক, মাননীয় দর্শক, সম্মানীয় দর্শক, আপনাদের কাছ থেকে আপনাদের এই বিষয়ে কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।